আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আমরা নামাজ শুদ্ধ করার জন্য বানান এবং তাজবিদ সহ সহিশুদ্ধ কোরআনুল করিম তেলাওয়াত শিখতেছি। আজকের ক্লাসে শেখানোর চেষ্টা করব সূরা আন নাজিয়াতের ৩৭ থেকে ৪৬ নম্বর আয়াত পর্যন্ত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং আমার সাথে সাথে উচ্চারণ করার চেষ্টা করবেন, আর অন্যরা যাতে শিখতে পারে সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জবর ফা, ফা উচ্চারণ উপরে দাঁতের আগে আর নিচে ঠোঁটের পেটে লাগবে ফা। হামজা জবর আ, মুখ খোলা থাকবে, আ মিলবে মিমের সাথে আম, মিমে তাজদিদ ওয়াজিব গুন্না। আমরা জানি নুনে মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব, তাহলে আ মিলবে মিমের সাথে আম গুন্না। পরের মিমে আছে জবর, বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান। ফা আম মা, মিম জবর মা, মা মিলবে নুনের সাথে মান, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে ত, ইকফা গুন্না হবে, অর্থাৎ অনেশ্বরের মতো গুন্না হবে। মান, ত জবর ত, তা হবে না, ত মোটা হরফ, গইন খাড়া জবর গ, ত গ, মাদের হরফ এক আলিফ টান। ফা আম মা মান ত গ, অ জবর অ, হামজা খাড়া জবর আ, ওয়া আ, মাদের হরফ এক আলিফ টান। ওয়া আ, সা জবর সা, জিহ্বার আগা দাঁতের আগায় সা নরম করে, র জবর র, র মিলবে লামের সাথে রল, ওয়া আ সা রল, হা জবর হা, কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হা, ইয়া খাড়া জবর ইয়া, ইয়া জিহ্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়া ইয়া, মাদের হরফ এক আলিফ টান। ওয়া আ সা রল হাইয়া, তা জবর তা, তা মিলবে দালের সাথে তাত, পরের দালে পেশ দু, এ দু মিলবে নুনের সাথে দুন, ইয়া লিপ জবর ইয়া, দুন ইয়া, দুন ইয়া বুনিয়া, এখানে গুণনা করা লাগবে না। ওয়া আসারল হায়াতাদ দুনিয়া, ওয়া আসারল হায়াতাদ দুনিয়া, ফা জবর ফা, হামজার ই মিলবে নুনের সাথে ফা ইন, নুনের তাজদিদ ওয়াজিব গুন্না, ফা ইন নুন জবর না, না মিলবে লামের সাথে নাল, ইন নাল, জিম জবর যা, জিহ্বার মাঝখানে উপরে তালুতে যা, ফা ইন্নাল জা হাজির হি হিমেল বিয়ার সাথে হি কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে হি মাদের হরফ একালিফ টান মিম জবর মা জাহিমা ফা ইন্নাল জাহিমা হাজির হি ইয়া জবর ইয়া ইয়া মিলবে লামের সাথে ইয়াল হিয়াল হিয়াল পড়ি হিয়াল হবে না হি আল হামজা হয়ে যায় এটা ইয়া হিয়াল ইয়া জিব্বার মাঝখানে উঠে তালুতে চাপ দিয়ে হিয়াল মিম জবর মা মা মিলবে হামজার সাথে মা ওয়া খারা জবর ওয়া হিয়াল মা ওয়া হামজা সাকিন হামজা শক্ত মা ওয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মা ওয়া অজবর হামজা জবর আ মিলবে মিমের সাথে মিমে তাসদিদ অজব গুন্না ওয়া আম পরের মিমে জবর বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালিফ টান ওয়া আম মা মিম জবর মা মা মিলবে নুনের সাথে মান এখানে আসছে নুন সাকিন নুন সাকিনের পরে আসছে খ ইজহার অর্থাৎ স্পষ্ট হবে কোনো গুন্না হবে না মান খ আলিফ জবর খ মান খ ফা জবর ফা খ ফা ওয়া আম্মা মান খ ফা মিম জবর মা কফ আলিফ জবর ক মা ক মিম জবর মা মা ক মা ক জিব্বার গোড়া থেকে মাদের হরফ এক আলিফ টান মা ক মা র জবর র রা হবে না র মিলবে বায়ের সাথে রব বাজির বি রব্বি হা খারাজের হি মাদের হরফ এক আলিফ টান রব্বি হি ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি অজবর আ নুন জবর না হা জবর হা হা মিলবে এই নুনের সাথে হান ওনা হান নুনে তাসদিদ অজব গুন্না ওনা হান পরের নুনে যাব না না মিলবে ফায়ের সাথে নাফ ওনা হান নাফ সিন জবর সা নাফসা আইন জবর আ কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে নুন জের নি নি মিলবে লামের সাথে নীল আনিল আনিল হা জবর হা মুখ খোলা থাকবে হা ওয়া খারা জবর ওয়া হা ওয়া মাদের হরফ একালিফ টান ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। ফা জবর ফা হামজা জের ই মিলবে নুনের সাথে নুনে তাসদিদ ওয়াজিব গুন্না ফা ইন্না পরে নুনে যাব না এই না মিলবে এই লামের সাথে নাল ফা ইন্না নাল, জিম জবর যা, জিব্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে যা, যা মিলবে নুনের সাথে জান, নুনে তাসদিদ অজীব গন্না জান, পরে নুনে জবর না, জান না, তা জবর তা, জান্নাতা, হাজির হি, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে লামের সাথে হিয়াল, ইয়া জিব্বার মাঝখানে উপরে তালুতে চাপ দিয়ে হি ইয়াল, মিম জবর মা, মা মিলবে হামজার সাথে মা, হামজা সাকিন শক্ত মা, অখারা জবর ওয়া, মা ওয়া, ফাইন্নাল জান্নাতা হিয়াল মা ওয়া, ইয়া জবর ইয়া, জিব্বার মাঝখানে উপরে চাপ দিয়ে ইয়া মিলবে সিনের সাথে ইয়াস, ইয়া জিব্বার মাঝখানে উপরে আর সিন জিব্বার নিচে তাতে চাপ দিয়ে ইয়াস শক্ত ইয়াস, হামজা জবর আ, লাম পেশ লু, লু মিলবে ওর সাথে লু, পেশের বামে অসাকিন মাদের হরফ একালিপ টান ইয়াস আলু, নুন জবর না, কাব জবর কা, নাকা, ইয়াস আলু নাকা, আইন জবর আ, নুন জের নি, নি মিলবে সিনের সাথে নিস শক্ত আনিস, সিন আলিফ জবর সা, আনিস সা, আইন জবর আ, তাজের তি আতি, ইয়াস আলুনাকা আনিস সাআতি, হামজা জবর আ, আমিল বিয়ার সাথে আই, জিব্বার মাঝখান উপরে তালুতে আই, পরের ইয়া আবার মাদের হরফ একালিপ টান আই ইয়া, নুন জবর না, আই ইয়া না, মিম পেশ মু, মু মিলবে রয়ের সাথে মুর, সিন খাড়া জবর সা, মুর সা, হা লিপ জবর হা, মুর সা হা, হা মুখ খোলা থাকবে, মাদের হরফ একালিপ টান। ইয়াস আলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, ফাইয়াজের ফি, ফি মিম জবর মা, ফি মা, হামজা জবর আ, আমেল নুনের সাথে আন, নুনে আসছে সাকিন, নুন সাকিনের পরে আসছে তা, অনিশ্বরের মতো গুণা হবে ইকফা গুণা, আং তা জবর তা, আং তা, ফি মা আং তা, মিমদের মি, মিম মিলবে নুনের সাথে মিন, নুন সাকিনের পরে আসছে জাল, ইকফা গুণ, ফি মা আং তা মিন জিক, জালদের জি, জি মিলবে কাপের সাথে জিক, র খাড়া জবর র, জিক র, মাদের হরফ একালিপ টান, হা লিপ জবর হা, এখানে মাদের হরফ একালিপ টান, জিক র হা, ফি মা আনতা মিন যিকরাহা, হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, র জবর র, রা হবে না, র মিলবে বায়ের সাথে রব, পরের বায় আছে জের বি, রব্বি, কাব জবর কা, রব্বিকা, ইলা রব্বিকা, মিম পেশ মু, মু মিলবে নুনের সাথে, নুন সাকিনের পরে আসছে তা, ইকফা গুন্না হবে, অনুসারের মতো গুন্না, মন ইলা রব্বিকা মুন, তা জবর তা, হা খাড়া জবর হা, মুখ খোলা থাকবে, তা হা, হা আলিফ জবর হা, এখানেও মাঝের হরফ এক আলিফ টান, এখানেও এক আলিফ টান, দুটোটাই একই রকম উচ্চারণ, হা হা। ইলা রব্বিকা মুনতাহাহা, হামজা জেরি ইমেল বে নুনের সাথে নুন তাসদিদ অজিব গুন্না, ইন নুন জবর না, ইন না, মিম আলিফ জবর মা, মাদের হরফের বামে আসছে লম্বা হামজা, তিন আলিফ টানতে হবে, উপরে তিন আলিফের সংকেত তো আছেই। ইন্নামা হামজা জবর আ, আমেল বিন নুনের সাথে আং, তা জবর তা, আং তা, নুন সাকিনের পরে তা আসছে ফাগুন্না, আং তা, মিম পেশ মু, মুমিল বিন নুনের সাথে এখানে আবার আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে জাল ইকফা গুন্না, মুন জাল জি, মুন জি, রব পেশ রু, মিম জবর মা, মামিল বিন নুনের সাথে মান। ইন্নামা আনতা মুনজিরু, মুনজিরু মান, এখানে আসছে নুন সাকিন, নুন সাকিনের পরে আসছে ইয়া, এই ইয়া তাজদিদ ধরে গুণা করে মিলিয়ে পড়তে হবে, তখন এই মা মেলবে এই ইয়ার সাথে এই নুন সাকিন লেখা থাকবে, পড়া যাবে না। মাই পরে ইয়া আছে তারপর ইয়া, ইয়া মেলবে ক্ষয়ের সাথে ইয়ক, শিন খারা জবর শা, ইয়ক শা, হা আলিফ জবর হা, শা হা, ইয়ক শা হা। ইন্নামা আনতা মুনজিরু মান ইয়াগশাহা। কাব জবর কা, হামজা জবর আ, আমেল বিন নুনের সাথে নুনের তাজদিদ ওয়াজিব গুন্না, কা আন নুন জবর না, কা আন না, হাফেশ হু, হুম মেলবে মিমের সাথে হুম, কা আন না হুম, ইয়া জবর ইয়া, ইয়া মেলবে অর সাথে ইয়াও, মিম জবর মা, ইয়াও মা, ইয়া জবর ইয়া, র জবর র, র মেলবে অর সাথে রা হবে না, রও, ইয়া রও, নুন জবর না, হালিফ জবর হা, রও না হা, কা আন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা, লাম জবর লা, লাম মেলবে মিমের সাথে লাম, ইয়া জবর ইয়া, ইয়া মেলবে লামের সাথে ইয়াল, লাম ইয়াল, বা জবর বা, তাওয়াফ পেশ সু, মাদের হরফ এক আলিফ টান, এখানে আসছে লম্বা হামজা, এই জন্য তিন আলিফ টানতে হবে, আর উপরে তিন আলিফের সংকেত আছে। ইয়াল বা সু, হামজা জের ই, ইমেল বে লামের সাথে ইল, পরের লামে মাদের হরফ এক আলিফ টান, ইল্লা, আইন জবর আ, শিন জের she, she মেলবে ইয়ার সাথে শি, ইয়া তাসদিদ দুইবার, আ শি, পরে ইয়া এসে জবর ইয়া, আ শি ইয়া, তাদের জবর তান, আ শি ইয়া তান, এই তান তানবিন, এই তানবিনের পরে আসছে হামজা, এখানে কোনো গুণ হবে না, স্পষ্ট হবে। আশিয়া তান আও, হামজা জবর আমাল বা সাথে আও, দত পেশ দো, জিব্বার গোড়া উপরে মারি দিতে গোড়া লাগিয়ে দো, হা খাড়া জবর হা, মাদের হরফ একালিপ টান, হা আও দু হা, হা, এই হা মুখ খোলা থাকবে, মাদের হরফ একালিপ টান, হা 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 কণ্ঠনালীতে চাপ দিয়ে এই হা মুখ খোলা থাকবে, হা হা আও দু হা হা কাআন্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আশা করি বুঝতে পারছেন। এভাবে বারবার প্র্যাকটিস করলে সহি শুদ্ধ হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।